ও বন্ধুরা আমি সরিষা টিভিতে কার্টুন দেখছিলাম তো এখন বাইরে বৃষ্টি করতেছে আর ও আমাকে মারছে পা দিয়ে লাথি এরকম গেছে তাহলে বলো আমি ওকে দুটো থাকতাম কেমন করতেছে দেখো কিরকম পা তাহলে বাচ্চা দেখো দেখছো রক্ত দিয়ে কি করছে ফাটাই দিছে দেখো অবস্থা কোন মা সহ্য করবে মাস সহ্য করবে এরকম জ্বালালে করবে সতমাস সহ্য নিজের মা বলে মারের ভাড়া দিচ্ছে দেখো এ বয়সে এখনো তো বড়ই হয়নি আর বড় হলে কি করবে তাহলে ভাবো আমার এত ব্যথা লাগছে রক্ত বেড়ে গেছে তাও মারা খারাপ দেখতে পাচ্ছি দেখো কেমন করতেছে দেখো যাচ্ছে দেখো এরকম বাচ্চা না কার আছে বলো কার এরকম বাচ্চা আছে হ্যাঁ মারো ওকে মারবো ওকে দেবো মার দেবো ওকে মার দেবো দিবো মারো ওকে মারবো ও চুলটো বা লাথু মারে আবার দেবো লাথ মারে দেখো ওকে দেখো আমাকে খামচাটা দেখো কোনটায় দেখো কীরকম জ্বালাতন করে দেখো

লাঠি দিয়ে মারবা মা মরে যায় তাহলে ভালো হবে তো তখন সৎ এরকম এরকম করে মারবে তখন ভালো হবে